সেই জীবনকে তুমি ভালোবাসো যেই জীবনকে তুমি পেয়েছো, আর সেই জীবনযাপনকেই তুমি তৈরি করার চেষ্টা করো যেটার তুমি স্বপ্ন দেখো। একটা ভুল আপনার অভিজ্ঞতাকে বাড়ায়, আর অভিজ্ঞতা আপনাকে ভুল করার হাত থেকে বাঁচায়। উদ্যমের সাথে নিজের দিনকে শুরু করো, আর প্রত্যেক দিনের আগত সূর্যকে ঠিকমতো কাজে লাগাতে শেখো। তোমার উপর উপহার বর্ষণ না করার জন্য ঈশ্বরকে কখনোই দোষারোপ করো না, কিন্তু প্রত্যেক দিনই তোমার একটা সম্পূর্ণ দিনের সুন্দর উপহার দেয়, সেটাকে ভালো মতো কাজে লাগাও। হৃদয়ে এটি লিখুন যে দিনটি বছরের সেরা দিন। যদি দুঃখ না থাকতো তবে মানুষ সুখ খুঁজত না। দুঃখই মানুষকে সুখ সন্ধানী করে তোলে। হতে গেলে আপনাকে মহান কাজগুলোকেও করতে হবে, আর সেই সব মহান কাজের মধ্যে একটা হলো ভোরবেলা ঘুম থেকে ওঠার অভ্যাস। লক্ষ্যই বড় নয়, জীবনে জেতে সেই যার কোনো ভয় নেই। কতটা সুন্দর এটা বোঝার জন্য আপনাকে বেশি দূর যেতে হবে না, শুধু নিজের চারদিকের পরিবেশটা একটু ভালোভাবে পর্যবেক্ষণ করুন, আপনি বুঝে যাবেন। একটা পরিচয়ের কোনো না কোনো কারণ আছে। কেউ আপনার জীবনে আসে পরীক্ষা নিতে, কেউ শেখায়, কেউ ব্যবহার করে, আর কেউ আপনার ভেতরের শ্রেষ্ঠটা বের করে আনে। ঈশ্বরের কাছে শেষ আশা নয়, সবার আগে বিশ্বাস তৈরি করুন। হতাশ নয়, জীবনকে ভালোবাসুন। জীবন আপনাকে যে কোনো সময় সেরা উপহারটি দিতে পারে। সূর্যাস্ত আমাদের জীবন থেকে একটা দিনকে কমিয়ে দেয়, কিন্তু প্রত্যেক সূর্যোদয় আমাদের আশা ভরা আরও এক দিনকে। গণিতের মতো আনন্দ যোগ করো, হতাশ বিয়োগ করো, খুশি গুণ করো, আর সুন্দর একটা সমীকরণ দিয়ে জীবনের মান প্রকাশ করো। দুনিয়াকে যেমন নজরে দেখবে তেমনটাই তুমি হয়ে যাবে। চলে গেছে, আগামীকাল এখনও আসেনি। আমাদের জন্য আছে আজকের দিন, তাই এখনই শুরু করা যাক।